তিরিশতম উত্তর দিনাজপুর জেলা বইমেলা প্রাঙ্গনে বিনামূল্যে পাঁচ বছরের কম বয়সী শিশুদের নতুন আধার কার্ডের আবেদন করা হচ্ছে জনসাধারণের সুবিধার্থে এই পরিষেবা নিয়ে কালিয়াগঞ্জে অনুষ্ঠিত জেলা বইমেলায় হাজির ভারতীয় ডাক বিভাগ শিশুদের বিনামূল্যে নতুন আধার কার্ড তৈরি ছাড়াও বইমেলায় ডাক বিভাগের স্টলে আধার কার্ড ও মোবাইল নম্বর লিংক করানো যাবে এমনই সমস্ত নজর কাড়া পরিষেবার সম্ভার নিয়ে জেলা বইমেলায় হাজির হয়েছে ভারতীয় ডাক বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের গ্রন্থাগার পরিষেবা দপ্তরের উদ্যোগে কালিয়াগঞ্জ শহরের পার্বতী সুন্দরী হাই স্কুল ময়দানে সোমবার থেকে শুরু হয়েছে জেলা বইমেলা প্রাঙ্গনে নামি দামি প্রকাশনা সংস্থা রকমারি বইয়ের স্টলের ভিড়ের মাঝেই নম্বর স্টলে উপস্থিতি জানান দিচ্ছে ডাক বিভাগ আধার সংক্রান্ত পরিষেবার সঙ্গেই মাই স্ট্যাম্প এবং নানা ধরনের ডাক টিকিট গঙ্গা জল ও ডাক ব্যাংকিং পরিষেবা মিলবে বইমেলা কমিটি ও ডাক বিভাগকে সাধুবাদ জানিয়েছে আধার কার্ড করতে আসা উপভোক্তারা আমার কর্মজীবন সতেরো বছরের এই প্রথম বইমেলাতে পোস্ট অফিস ইন্ডিয়ান পোস্ট অফিস ওরা স্টল নিয়েছে এবং ওদের স্টলে যা ভিড় এবং কাজকর্ম আমি খুব আনন্দিত যে তারাও স্টল নিয়ে বইমেলাতে এত মানুষের সেবায় নিয়োজিত হয়েছে যেটা আমার খুব ভালো লাগছে আর কি দিচ্ছে আধার কার্ড এবং আরও অনলাইনের যা কাজকর্ম যাবতীয় কাজকর্ম ওরা করছে ভালো লাগছে আধার কার্ড কাদের করা হচ্ছে আধার কার্ডটা জিরো থেকে ফাইভ বা ফাইভ ইয়ার্স যাদের বয়স তাদের করা হচ্ছে আর ফোনে এটা লিঙ্কও করে দিচ্ছে আধার কার্ডের সঙ্গে আধার কার্ডে তো সময় বিভিন্ন সময় একটা ভাইরালি শিকার হতে হয় উপভোক্তাদের বিভিন্ন রকম লাইন পড়ে ব্যাঙ্ক ট্যাঙ্কে এখানে যে এত সহজে হয়ে যাচ্ছে এটাই সবচেয়ে বড় কথা আমার নাম শুভেন্দু সাহা কোথায় আমি এসেছিলাম বইমেলায় বইমেলা আসার পর শুনতে পেলাম যে এখানে শূন্য থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের জন্য আধার কার্ড তৈরি হচ্ছে আমি সঙ্গে সঙ্গে বাড়িতে গিয়ে বাচ্চাকে নিয়ে আসলাম হ্যাঁ এবং আসা যাওয়ার আগে একটা লাইন রেখেই গেছিলাম ওই জন্য তাড়াতাড়ি হলো না হলে পরে অনেক দেরি হতো প্রচুর ভিড় এখানে দেখতেই পাচ্ছেন আপনারা ডাক বিভাগের এই উদ্যোগকে আমরা খুব সাধুবাদ জানাই নাহলে যে হারে হয়রানি হয় এ আধার কার্ড করতে এখানে খুব সহজ এবং স্বচ্ছভাবেই হলো এই জন্য ডাক বিভাগকে ধন্যবাদ সঙ্গে বইমেলার আরও শ্রীবৃদ্ধি হোক এই কামনা করি is the direct responsibility of the program coordinator. <laughs> 对呀。